আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে শখের বশে ছাদ বাগান করি আর কি, তো আজকে দেখলাম যে কিছুটা একটু ভিডিও করি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এটা টমেটো গাছ, বেশ কিছু সবজি চাষ করেছি। আমি একটু দেরিতে শুরু করেছি, অক্টোবরের মাঝামাঝি, এই জন্য একটু সময় লাগতেছে। একটু আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম। এগুলা আলু বস্তার মধ্যে। এটা পেয়ারা, খুব টেস্টি একটা পেয়ারা এটা। আর এইগুলা যে চারা করেছি এখানে, সাম্মাম, অ্যারাবিয়ান যেটা ওই তরমুজের মতো, ওইটা সাম্মাম। আর একটা তরমুজ, তরমুজের চারা, সাম্মামের চারা এগুলা। এই গাছটা স্কোয়াশ, এগুলাকে স্কোয়াশ বলে, ওই যে সবুজ লম্বা লম্বা লাউয়ের মতো দেখা যায়, এই যে স্কোয়াশ ধরছে। এগুলা কাঁচামরিচ, বেগুন, এটাও পেয়ারা গাছ নতুন কিনেছি এটা। এই যে ডালিম, ডালিম গাছ।
এখানে লাল শাক এবং ধনিয়া পাতা। এই যে নাগামরিচের গাছ, ফুল চলে আসছে। এই যে কাঁচামরিচ, এটা বেশ বড় বড় কাঁচামরিচ। এই গাছগুলা হইল পটলের চারা, পটল, আমরা যে পটল খাই, পটলের চারা, এগুলা নতুন উঠতেছে। এটাও মরিচ, ধানু মরিচ বলে আমাদের এখানে। এই যে একটা কাঁঠালের গাছ, দেখি চেষ্টা করতেছি টবের মধ্যে কাঁঠাল ধরে কিনা। এটা অনেক বড় একটা কাঁঠালের গাছ। এই যে এটা শশার গাছ, এই যে শশা ধরছে। এই বেডের মধ্যে লাল শাক লাগিয়েছি, এখনো গজায় নাই। এই যে এইগুলা হইল ঢেঁড়স, ঢেঁড়স গাছ, একটু ছোট শীতের কারণে, আর একটু বড় হবে আস্তে আস্তে। এই যে মাচার নিচে আর একটা বেড রেডি করেছি, এখানের মধ্যে লাল শাক বা ধনে পাতা এগুলা চাষ করার জন্য। যেহেতু বেডের নিচের অংশটা খালি পড়ে আছে, এই জন্য এই অংশের মধ্যে একটা বেড তৈরি করেছি কাঠের ফ্রেম দিয়ে। এই গাছটা হইল জিঙ্গা গাছ। এই যে ফুল চলে আসছে জিঙ্গা গাছে।
আরও কিছু সবজি যেমন চিচিঙ্গা, করলা, এরপরে এইগুলা চিচিঙ্গা, করলা, ধুন্দুল, এইগুলার চারা করা হচ্ছে নিচে। ওগুলা চারা হয়ে গেলে উপরে নিয়ে আসবো ওইগুলা। সবাই দোয়া করবেন আমার ছাদ বাগানের জন্য। আসলে যে টাকা খরচ হয় ছাদ বাগানে, এটা কোনো সময়ই মানে ছাদ বাগানের ফল সবজি খেয়ে উদ্ধার করা সম্ভব না। শুধু একটু শখের বশে করা, আর কোনো কিছু না। দেখলে এই যে সবজি ধরে বা ইয়া করে এই ফল আসে, এগুলা দেখলে খুব ভালো লাগে। এই যে এই বস্তাগুলোতে আলু, এটাতেও আলু, এটাতেও আলু। এটা একটা বড়ইর চারা, নষ্ট হয়ে গেছিল প্রায়, এটাকে সেবা যত্ন করে আবার নতুন পাতা গজাচ্ছে। এই গাছটা একটা পেয়ারার গাছ, এটা বিদেশি পেয়ারা, ব্যারিকেড পেয়ারা বলে। আর এগুলো তো মালটা, এই যে এই তিনটা গাছই মালটা এখানে। এটা পেয়ারা গাছ। এটা হলো তুলসী গাছ, লাল তুলসী। এটা খুবই উপকারী একটা পাতা, তুলসী পাতা। আমরা সর্দি কাশি এগুলা হইলে এই তুলসী পাতাটা খুবই কাজে লাগে। আরেকটা গাছ।